আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Welcome করছি নোয়া এগ্রোর নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আমাদের নোয়া এগ্রো ফার্মের কোয়েলের নতুন শেডটি দেখার পরে অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছিলেন আমরা এই শেডটি কীভাবে তৈরি করেছি এবং টোটাল কত টাকা খরচ হয়েছে এবং এই শেডটিতে আমরা টোটাল কতগুলো পাখি রাখতে পারবো, বিস্তারিত জানাবো আজকের পুরো ভিডিওতে। ভিডিও শুরুতে যে কথাটি না বললে নয়, বর্তমান সময়ে পোলট্রি সেক্টরে সবচেয়ে বেশি সিন্ডিকেট হচ্ছে কোয়েল পাখি নিয়ে। অতএব অনলাইন লেনদেন করা থেকে বিরত থাকুন। আপনার একটি স্বপ্নের কোয়েল খামার গড়তে আজই যোগাযোগ করুন নোয়া এগ্রো ফার্মে। নোয়া এগ্রো ফার্ম নোয়াখালীর সর্ববৃহৎ quail farm. একটি শেড তৈরি করতে প্রধানত তিনভাবে খরচ হয়ে থাকে। প্রথমত হচ্ছে কাঠের খরচ, দ্বিতীয়ত হচ্ছে টিনের খরচ এবং তৃতীয় হচ্ছে ইট, বালি, সিমেন্ট ইত্যাদির খরচ। তো কাঠের মধ্যে 50% কাঠ আমাদের নিজস্ব ছিল, যার কারণে আমরা কাঠে আমাদের কিছুটা খরচ বেঁচে যায়। আমরা কাঠগুলো আমাদের সমিলে নিয়ে আসি, আসার পরে এগুলোকে আমরা আমাদের প্রয়োজন মাফিক আমরা এগুলোকে টুকরো টুকরো করে আমরা আমাদের খামারের জন্য প্রস্তুত করি। এরপরে আমরা ইটের জন্য বায়না করি, সেখানে আমাদের প্রায় 1800 ইটের প্রয়োজন ছিল আমাদের এই শেডটি তৈরি করতে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের ইটগুলো চলে আসছে। আমরা চেষ্টা করেছি আমাদের এই শেডটিতে সব কিছুই ভালো মানের দেওয়ার জন্য। তা আমরা আলহামদুলিল্লাহ ইট আনার পরে আমরা আমাদের যে মাটির যে ভিটা এটা আসলে কমপ্লিট করতেছি। এখানে দেখতে পারতেছেন আমাদের সাইদও কাজ করতেছে, আল্লাহ তাআলা যেন তাকে হায়াতে তাইয়্যিবা দান করে। এরপরে আমাদের মাপঝোপের কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ আমরা ভিটা যখন কমপ্লিট করছি, এরপর আসলে আমরা কাঠের কাজ শুরু করি। আমাদের যাবতীয় কাঠের যেই পায়া ইত্যাদি ছিল আমরা এগুলো কাজ করার জন্য আমাদের কাকা সুমন কাকাকে আমরা আসলে ইনভাইট করি। তো উনি আসলে আমাদের জন্য যতটা স্যাক্রিফাইস করেছেন আমরা আসলে এটা কখনো ভুলতে পারবো না। আমাদের নোয়া এগ্রো ফার্মের পক্ষ থেকে ওনার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রয়েছে এবং আমরা মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করে, আমিন। উনি অনেক রাত গভীর হওয়া পর্যন্ত উনি আমাদের এখানে কাজ করেছেন। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি কাঠের কাজ শেষ করার পরে আমরা আমাদের এখানে রাজের কাজ ধরি। আমরা চেষ্টা করেছি আমাদের ইটগুলাকে আসলে আমরা আস্ত বিছিয়ে দেওয়ার জন্য, যাতে করে পরবর্তী সময় যদি আমাদের এই ঘরের কোনো কাজ না থাকে আমরা যেন ইটগুলো তুলে নিতে পারি। আমরা এই জন্য ইটগুলো আসলে সবগুলো আস্তে আস্তে আমরা বিছিয়ে দিয়েছি। আমরা ইটগুলো আস্তে আস্তে বিছিয়ে দিয়ে তারপরে আমরা আসলে এখানে ঢালাইয়ের কাজটা কমপ্লিট করেছি। আলহামদুলিল্লাহ ওনারা অত্যন্ত চমৎকার এবং আন্তরিকতার সহিত আমাদের এই কাজগুলো কমপ্লিট করে ওনারা চলে গেছেন। এরপর আলহামদুলিল্লাহ আমাদের কাঠের কাজও আমরা কমপ্লিট করেছি। কমপ্লিট করার পরে কাঠগুলো যেন দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে, যেন পোকামাকড় যেন না খেয়ে ফেলে, এজন্য আসলে আমরা এখানে মাটিয়া তেল বা ইত্যাদি যে বিষয়গুলো আছে মিশ্রণটা আমরা তৈরি করে পোকার ওষুধ দিয়া এরপর আমরা এগুলো আসলে আমাদের কাঠের সাথে জুড়ে দিব, যাতে করে আমাদের এই কাঠগুলো যেন আসলে দীর্ঘদিন যায়, যেন নষ্ট না হয়ে যায়। আলহামদুলিল্লাহ রং করার পরে আমাদের ঘরটাকে অনেক অনেক বেশি সুন্দর লাগতেছে। মহান রবের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এরপরে আমরা আলহামদুলিল্লাহ চলে গেলাম আমাদের টিন কেনার জন্য। আমরা টিনগুলো কেনার জন্য চলে গেলাম কবিরহাট। কবিরহাটে অনেক বড় একটা টিন দোকান থেকে আমরা আসলে টিনগুলো ক্রয় করেছি। আসলে অনেকেই আমাদেরকে আসলে বলতে পারেন বা অনেকে আমাদেরকে বলেন, হুজুর মানুষ তো ঘর করার জন্য আসলে এমন টিন দেয় না, আপনারা ফার্মে যে টিন দিয়েছেন, আমরা আলহামদুলিল্লাহ 36 mm এর রঙিন টিন যেটা ১ নাম্বার টিন, আমরা আসলে এটা আমাদের ফার্মে ব্যবহার করেছি, যাতে করে আমাদের এই শেডটা যদি আমরা কখনো যদি quail farm যদি নাও করি, আমরা যেন এটাকে আসলে ঘর হিসাবে রূপান্তর করতে পারি বা ঘর তৈরি করে যেন এখানে থাকা যায়। আমরা দীর্ঘ পরিকল্পনা নিয়ে মূলত আমাদের এই শেডটি আমরা তৈরি করেছি। আলহামদুলিল্লাহ আমাদের কিরণ ভাই আমাদের নেট এবং টিনের কাজগুলো করেছেন, অত্যন্ত দক্ষতার সহিত তিনি কাজগুলো করেন। তিনি অনেক পুরাতন একজন মিস্ত্রি, ওনার কাজের দক্ষতা সত্যি অসাধারণ। আলহামদুলিল্লাহ নেট এবং টিন কমপ্লিট করার পরে আমাদের শেডটি অনেক অনেক বেশি ভালো লাগতেছে মাশাআল্লাহ। ভিডিও শেষ প্রান্তে এসে একটা কথা অবশ্যই বলবো, সেটা হচ্ছে বাবা নামক বটগাছের ছায়া যদি আমাদের মাথার উপরে না থাকতো তাহলে হয়তো আমরা এত দূর এগিয়ে যেতে পারতাম না। দোয়া করি ভালো থাকুক পৃথিবীর সকল বাবারা। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।